বিসমিল্লাহির রহমানির রহিম। বিসিএস 47তম বিসিএস এর আর মাত্র 78 দিন আছে, যদি 27 জুন এক্সাম হয়, প্রিলিমিনারি এক্সাম। তো সেই সব প্রিলি ক্যান্ডিডেটের জন্য আমার কিছু দিক নির্দেশনা থাকবে। আমি নিজেও একটা ক্যান্ডিডেট। তো যারা রিটেন কোয়ালিফাই করছেন বা অলরেডি একটা প্রসেসে আছেন, দুই তিনটা বিসিএসে কোয়ালিফাই করে আছেন এবং এটা পিলি দিবেন, বা এই পিলিটা দিয়েই যাদের একদম এটা খুব সিরিয়াস একটা প্রিপারেশন আছে যে হ্যাঁ, আমার মেইন টার্গেট রিটেন কোয়ালিফাই করা পিলি পাশের পর, তাদের জন্য এই ভিডিওটা। এবং যারা মনে করতেছেন যে আমি পিলি শুধু পড়বো, পিলিটা পাশ করব, আমি একটা তারপর আমি রিটেনের জন্য 3-4 মাস সময় পাবো তখন পড়ব, তারাও এইখানে এই ভিডিওর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারেন। কিন্তু যারা শুধুমাত্র পরীক্ষা দিচ্ছেন, ফর্ম তুলছেন, পরীক্ষা দিবেন, তাদের উদ্দেশ্যে হয়তো কোনো কাজে লাগবে না, আগেই দুঃখিত। তো যাই হোক, শুরু করি। আপনি বিসিএস পিলির বিষয়টা রিটেন এবং পিলি যদি ম্যাচ করে পড়েন, আমি মনে করি তাহলে আপনি রিটেনে যে টপিকগুলো আছে সেগুলোর উপর বেশি জোর দেন এবং বাকি টপিকগুলো মোটামুটি পড়েন, যেহেতু পিলি আছে। যেমন বেশি জোর দিবেন কোনগুলো, বাংলাদেশ বিষয়ে বলি, আন্তর্জাতিক বিষয়ে বলি, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ লিটারেচারটা নাই রিটেনে, আর ম্যাথ এবং এদিকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ইলেকট্রনিক্স, এগুলোও দেখবেন। তো এই ক্ষেত্রে আপনি পিলির যে সিলেবাসটা আগে আছে 200 মার্কের, সেটাকে আপনি আগে মার্চ করেন, কমায় আনেন। সেটা হলো 200 মার্ক থেকে আপনাকে 150 মার্কে নিয়ে আসতে হবে, বাদ দিতে হবে 50। কোনটা কোনটা? ইংলিশ লিটারেচার আর ভূগোল, সুশাসন আর অ্যানালিটিক্যাল যেটা, এটা আপনি পরীক্ষার আগে আগে পড়বেন। এই 50 মার্ক, এই পার্টটা কনফিউজিং পার্ট, এটা যতই পড়েন আপনার কনফিউজিং হবে। এগুলা আগে আগে পড়লে, মানে পরীক্ষার ঠিক পূর্ব মুহূর্তে পড়বেন, তাহলে ওটা মোটামুটি ক্যারি করতে পারবেন। আমি দেখছি কি একটা রিসার্চ করে এই জিনিসগুলা 20 থেকে 30 দিনের, মানে 20 থেকে 30 দিন আগে আগে পড়তে হয়। তো একটু বিরতি দেই। আচ্ছা, তো পিলি সিলেবাসটা আপনি 150-তে নামাবেন কিভাবে? ওই 50 বাদ দিলেন এবং এই 150-কে আপনি 2 দিনে ভাগ করে নেবেন, 75 মার্ক করে পড়তেছে। মার্ক ভিত্তিকভাবে পড়াশোনা করবেন, কারণ কি যেখানে যে মার্ক সেখানে সেরকম গুরুত্ব দিবেন। দেখা গেল আপনার পারমুটেশন অ্যান্ড কম্বিনেশনের যে বিন্যাস সমাবেশের অঙ্কে আপনার 3টা কোশ্চেন থাকে, 3টা ম্যাথ থাকে, আপনি এটার জন্য 10 ঘন্টা পড়তেছেন। আবার এদিকে দেখা গেল আপনার মানে মোটামুটি আপনার কিছু টপিক থাকে না, যেমন আমি বলি বাংলা সাহিত্যের ধরেন আধুনিক যুগ, ওখানে 15 মার্ক থাকে, এই 15 মার্কে আপনি গুরুত্বই দিচ্ছেন না, তাহলে হবে না। ইংলিশ লিটারেচারটা আপনি পরীক্ষার আগে আগে পড়বেন, কিন্তু বাংলা সাহিত্য খুব ইম্পর্টেন্ট, রিটেনেও অনেক কোশ্চেন থাকে। তো যাই হোক, মানে প্রত্যেকটা সাবজেক্টকে গুরুত্ব দিবেন আপনি মার্ক অনুযায়ী, এবং যেটা আপনি পারেন না সেই বিষয়গুলা এখন আপনি অত টার্গেট করার দরকার নাই। যেটা আপনি স্ট্রং সেটাকে আরও স্ট্রং জোন, মানে আপনার স্ট্রং জোন থেকে যাতে মার্ক বের হয়ে না যায়। আর মডেল টেস্টগুলো দিতে হবে আপনাকে এখন আপাতত 78 দিন আছে, 75 দিন ধরেন। তো এই যে 75টা হলো আপনাদের এখানে লাকি একটা সংখ্যা। 75 দিন আপনার হাতে আছে এভাবে ধরেন, এবং 75 মার্ক করে আপনি ভাগ করে নেন 150 মার্ককে। আমি আগে ভাগটা বলে নেই। দেখা গেল আপনার বাংলাদেশ বিষয়াবলিতে 30 মার্ক, তারপর ওটার সাথে আপনি আরও 45 মার্ক দিলেন, তাহলে 75 হচ্ছে কিভাবে? ওখানে আপনি দিলেন আইসিটি সায়েন্স 30 গেল, আর 15 মার্ক আপনি বাংলা ব্যাকরণ, তাহলে আপনার ওখানে 75 হয়ে গেল। আর এই পাশে 75 আপনি কিভাবে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে 20, ইংলিশ ল্যাঙ্গুয়েজে 20, তারপর বাংলা সাহিত্যে 20, আর এই যে ম্যাথমেটিক্স আইকিউটা তো বাদ গেল ওই 50-এর মধ্যে, এই যে 75 75 150। এখন এগুলাকে আপনি প্রতিদিন আজকে যদি পড়েন এই 75, কালকে ওই 75, এরকম করে পড়বেন পড়বেন, এবং তাহলে 75 মার্কের করে আপনি পার ডে পড়তেছেন, 75 মার্ক কমপ্লিট করতেছেন, এবং আপনার একটা মডেল টেস্ট দিচ্ছেন 200 মার্কের, এবং সেই সাথে আপনি রিটেনের জন্য আগায় নিচ্ছেন কিছু পড়াশোনা এভাবে যে দেখা গেল আপনি একটা করে রিটেন টপিক ধরলেন, বা 200 মার্কের একটা ধরলেন, 100 মার্কের একটা, অল্প করে পড়ে আগায় নিলেন এই পিলির মধ্যে। তবে যেহেতু 75 দিন হাতে আছে, খুব একটা চাপ নিয়েন না, হালকা করে পড়েন রিটেনটা, মেইন পিলিটা দেন, কারণ পিলি কোয়ালিফাই না করলে এরকমও অনেকে আছে দুইবার ধরে রিটেন দিচ্ছেন, 46-এ রিটেন দিচ্ছেন, 45-এ রিটেন দিচ্ছেন, 46-এ দিবেন, কিন্তু 47 পিলি টিকলেন না, তাহলে আপনি কিন্তু হতাশায় পড়ে যাবেন, আপনার 46 রিটেনটাও খারাপ হয়ে যাবে। তো এই জন্য আপনি ওই যে বললাম গুরুত্ব দিবেন, গুরুত্ব অনুযায়ী আপনি মাথা খাটাতে হবে। এখানে একটা মাইন্ড গেম, এই গেমে কিন্তু আপনার জিততে গেলে আপনাকে অনেক কিছু ব্যালেন্স করতে হবে। এখানে আপনার ধৈর্য থাকতে হবে, মেধা থাকতে হবে, পরিশ্রম করতে হবে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পরিশ্রম, এবং পরিশ্রমটা আপনার ইফেক্টিভ ওয়েতে করতে হবে। তো এই গেল 75 মার্ক। আপনি সকাল থেকে, আপনি সকালের দিকে যদি 4:30টায় উঠতে পারেন, নামাজের পরপরই আপনি পড়াশোনা শুরু করে দিলেন, তো অন্য ধর্মের যারা আছেন ইবাদত করলেন, করার পর পড়াশোনায় মন দিলেন। আর সকালবেলা আপনার মাইন্ডটা থাকে খুব ফ্রেশ, এই সময় আপনার ব্রেনও খুব শার্প থাকে, এই সময় আপনি হার্ড টপিকগুলা পড়তে পারেন। দেখা গেল বিজ্ঞান ও প্রযুক্তি বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ, বা আর একটু পর আপনি ম্যাথ পড়ে নিলেন, তো এইভাবে পড়াশোনাটা করবেন। আর রিটেন পার্টটা আপনি আস্তে আস্তে কমায় আনবেন, কারণ আলটিমেটলি আপনার রিটেনটাই মেইন। রিটেন মার্কটা আপনার খুব টার্নিং পয়েন্ট। তো শুভকামনা থাকলো। আর এখানে আরেকটা বিষয় আমি যুক্ত করে শেষ করব ভিডিওটা। আমি মূলত আমার রুটিনটা শেয়ার করি। আপনার রুটিনটা হবে যারা শুধু পড়াশোনা করতেছেন, অন্য কাজে নাই বা অন্য জবে নাই, তাদের জন্য এই রুটিনটা। আর আরেকটা রুটিন হলো আপনার জবে আছেন, আপনি ব্যস্ততা থাকে, টিউশন থাকে, তাদের জন্য আরেকটা রুটিন। আমি আগে তাদেরটাই বলি, টিউশন বা কাজে আছেন যারা, তাদের কাজের টাইমটা বাদ দিয়ে আপনার সুবিধা মতো রুটিনটা করবেন। দেখা গেল সকালে আপনি পড়লেন 5 ঘন্টা, তারপর গ্যাপ দিলেন, দিয়ে আপনি দুপুরের দিকে হালকা পড়াশোনা করে একটু রেস্ট নিলেন, তারপর যদি টিউশন থাকে চলে গেলেন। বা আর যদি জবে থাকেন সেক্ষেত্রে আপনার জবের ফাঁকে ফাঁকে পড়াশোনাগুলো করবেন। সফট কপি থাকবে, কালার নোট আছে, এগুলো দেখলেন, পিডিএফ ফাইল আছে, পেপার পড়লেন, এটা সাজায় নিতে হবে। ওইটা আমি বলতে পারবো না ওইভাবে, কারণ আমি আর যারা শুধু পড়াশোনার মধ্যে আছেন, এই টাইমটাকে খুব সিরিয়াসলি নিচ্ছেন, তাদের জন্য আমার রুটিনটা হবে এরকম যে আপনারা প্রতিটা রুটিনের মধ্যে, প্রতিদিনের রুটিনের মধ্যে আপনি পড়াশোনাগুলো এইভাবে সাজাবেন, 1 ঘন্টা এবং 2 ঘন্টার করে এক একটা মানে টপিক পড়বেন। 1 ঘন্টার টপিকগুলো আপনি ভাগ করে নেবেন 40 মিনিট, 50 মিনিট এবং 60 মিনিটে। আর 2 ঘন্টার টপিকগুলো আপনি সাজায় নেবেন 80 মিনিট, 90 মিনিট এবং 100 মিনিটে। 2 ঘন্টার টপিক মানে যে 120 মিনিটে নিতে হবে এমন না। তাহলে এখানে আপনার পড়াশোনার একটা গতি আসবে। দেখা গেলো 40 মিনিট করে একটা পড়লেন, আর একটা পড়লেন 50 মিনিট। এইভাবে আপনার মতো করে আপনাকে সাজাতে হবে। দেখা গেল এরকম 40 মিনিটটাকে 1 ঘন্টা ধরা হলো, তাইলে আপনার কিন্তু একটা মানসিক প্রশান্তি পাইলেন যে 40 মিনিট পড়লেন কিন্তু 1 ঘন্টার মতো করে পড়লেন, এবং একটা গ্যাপ দিলেন। 40 মিনিট করে পড়ে 5 মিনিট গ্যাপ দিলেন, আবার 50 মিনিট করে 10 মিনিট গ্যাপ দিলেন, যেগুলো 60 মিনিট করে 15 মিনিট গ্যাপ দিলেন, আর যেগুলো আপনার ওই যে 80 মিনিট সেগুলো 20 মিনিট গ্যাপ দিলেন। এক কথায় সে আপনার গ্যাপ টাইমটা হবে পড়াশোনার যে সময়টার 25% করে। তো তবে অবশ্যই আপনার ইবাদত বন্দেগী করতে হবে, নামাজ কালাম পড়তে হবে। তো ঠিক আছে, সবার জন্য শুভকামনা। আমি আসলে কতটুকু বলতে পারছি জানি না, আমি আমার কনসেপ্টটা আমি শেয়ার করলাম, হাতে যেহেতু সময় কম।
যারা পুরো ভিডিও দেখবেন অবশ্যই বুঝবেন। আমি শুরুর দিকে এই কথাটা বলি না কেন, যাদের ধৈর্য নাই বা সবর করে না যারা, তাদের জন্য হেদায়েত আসবে না। এটা সূরা আসর এবং সূরা লোকমানে বারবার বলা হয়েছে, সূরা লোকমানের 17 নম্বর আয়াতে। এবং আমি শুরুতে যদি আপনাদের রিকোয়েস্ট করি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বললেই যে দেখবে এমন না, যার ইচ্ছা হবে সে দেখবে। কারণ আমরা সর্বোচ্চ যেটা বলতে পারি, আপনাকে কিছু গাইডলাইন দিতে পারি বা গাইডলাইন নিতে পারি আমরা, কাজ করতে হবে আপনাকেই। তো আপনার কাজ আপনি করবেন ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ।